And we people are not lucky.
হচ্ছে?
আমি লাকি নই।
তা তোর ইচ্ছা মানে ইচ্ছা মানে কি তোর মনের মধ্যে বাসনা তো আছে না?
এই এই হ্যাঁ, যে একটা যে
কি বাসনাটা বল, এবারে বলে ফেল অন অন ক্যামেরা।
না আগে মানে এটা ঠিক যে এই যে রাধারমন দত্ত ভ্রমর কই, রাধারমন দত্ত পুরকায়স্থের গান এটা, এসব গান না গাইলে তো আমি তো দিশেহারা একদম। কিন্তু ওইসবের মধ্যেও তখন মনে হয় একটা যদি নিজের গান হয়, পিন্দারে পলাশের বোন আমার গান নয়,
হুম।
একেবারেই নয়,
পিন্দারে পলাশের বোনের বয়স তিরিশ পঁয়ত্রিশ বছরের পুরনো গান, সুনীল মাহাতোর গান, কিরীটি মাহাতোর সুর, এবং প্রথম রেকর্ড করেছিল শিলাদা,
অন্যভাবে, অন্য সাউন্ডস্কেপে।
হুম।
অন্যভাবে অন্য সাউন্ডস্কেপ, যেটা সুনীল মা এবং সুনীল মাহাতোর পারমিশন নিয়েই করেছিলেন কাজটা।
হুম।
সেইখান থেকে ভাঙতে ভাঙতে আজ আমি পিন্দারে পলাশের বলি, দিই পিন্দারে পলাশের না হলে টাকা ফেরত দিয়ে দিতে হবে,
<chuckles>
নাহলে একটা মারও মাটিতে পড়বে না, মেরে হাড়গোড় ভাঙবো, এরকমও শুনতে হচ্ছে।
তোর তোর হাড়গোড় ভেঙে দেবে
হ্যাঁ, এমনি তো এই অবস্থা দেখো, হাড়ে হাড়ের উপরেই আছি, একটা হদ্দ গ্রাম। কিন্তু আমার ওই যে চিরাচরিত ধারা, আমরা আমরা যেটা ভাবি যে ইন্টেরিয়ারে গেছি ও টুনির মাই শুনবে, সেখান থেকে যদি কেউ আমায় বলে আমার নিশীথ রাতের বাদল ধারা,
না? না,
সেইটা হয়তো সব জায়গায় পান না।
তোকে কি টুনির মা গাইতা?
ও।
বাবা টুনির মা জীবনে গাইনি, আমাকে বলছে দিদি টুনির মা না হলে না পয়সাটা ফেরত দিয়ে দিতে হবে।
<chuckles>
আমি বললাম তাহলে তুমি সব টাকাই নিয়ে নাও ভাই, আমা আমি তাহলে
না, আমি একটা কথা বলি এখানে, একটা তোদের সাথে অর্গানাইজার, আমি অর্গানাইজারদের সম্মান প্রণাম সব জানি বলছি, এই উদ্ধত্তটা তারা পায় কি করে যে তোকে বলছে হাড় একটা বাইরে পড়বে না, পয়সা ফেরত দিয়ে দিন, এই এই কি এই সম্মান কোথায় চলে গেছে?
এটার কোনো এটা হচ্ছে তোমার না না এটা এটা কিছু কিছু জায়গার আপব্রিঙ্গিং, সব জায়গায় না।
না, সব জায়গায় বলছি না, এটাই বা হবে কেন?
এবং তখন তোমাকে ভীষণ ডিপ্লোম্যাটিক ওয়েতে মাথা ঠান্ডা রেখে মুখে হাসি রেখে ওই জায়গাটাকে, সহনশীলতা শিল্পীর আরেক নাম।